আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের ৯০% ভিখারি মাত্র কয়েকটি দেশে বাস করে। এই তথ্য শুনে আপনি নিশ্চয়ই অবাক। আজকের ভিডিওতে জানব বিশ্বের কোন কোন দেশে সবচেয়ে বেশি ভিখারি আছে এবং কেন এমন অবস্থা তৈরি হয়েছে। ১ নম্বর ভারত। বিশ্বের প্রায় ৯০% ভিখারি একাই ভারতের মধ্যে রয়েছে। আনুমানিক ৪ কোটি বেশি মানুষ এখনো ভিক্ষার সঙ্গে জড়িত। কারণ দারিদ্রতা, শিক্ষা, বেকার এবং সামাজিক বৈষম্য। বিশেষ করে দিল্লি, কলকাতা, বোম্বাই ও হায়দ্রাবাদের রাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষ ভিক্ষা করে। ২ নম্বর বাংলাদেশ। ভিক্ষাবৃত্তির একটি বড় সামাজিক সমস্যা। আনুমানিক করা হয় দেশে প্রায় ৭ থেকে ৮ লাখ মানুষ সরাসরি ভিক্ষাবৃত্তির সঙ্গে যুক্ত। বেকারত্ব, প্রতিবন্ধিতা ও পারিবারিক সহায়তার অভাব এর প্রধান কারণ। সরকার সময় সময় পুনর্বাসন কর্মসূচি চালু করে থাকলেও সমস্যা সম্পূর্ণ সমাধান এখনো সম্ভব হয়নি। ৩ নম্বর পাকিস্তান। পাকিস্তানে প্রায় ২৫ থেকে ৩০ লাখ মানুষ ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত। এখানে ভিক্ষাবৃত্তির একটি সংগঠিত সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয়, যেখানে অনেক শিশু ও নারীকে জোরপূর্বক ভিক্ষা করতে বাধ্য করা হয়। ৪ নম্বর নেপাল। নেপালে ভিক্ষুক বৃদ্ধির সংখ্যা তুলনামূলক কম হলেও পর্যটন কেন্দ্রগুলি এটি বেশ দৃশ্যমান। বিশেষ করে কাঠমান্ডু ও পোখরার আশেপাশে ভিক্ষুকদের উপস্থিতি বেশি। ৫ নম্বর নাইজেরিয়া। আফ্রিকার সবচেয়ে বড় অর্থনীতি দেশ হওয়ায় নাইজেরিয়ার এক বিশাল জনগোষ্ঠী এখনও দারিদ্র্যের শিকার। বিশ্বব্যাপী ভিক্ষাবৃত্তির তালিকায় নাইজেরিয়া অন্যতম শীর্ষে। ধর্মীয় শিক্ষালয়ের কিছু শিশু, যাদের বলা হয় আলমাজিরি, রাস্তা ও বাজারে ভিক্ষা করে টিকে থাকে। ভাই ও বোনেরা, দারিদ্রতা কারো পছন্দ নয়, এটি এক কঠিন বাস্তবতা। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, তাহলে হয়তো পৃথিবীর এই কষ্টের চিত্র একদিন বদলে যাবে। মানবতা ততক্ষণ পূর্ণতা পায় যতক্ষণ আমরা নিজের সুখের পাশাপাশি অন্যের কষ্টের অনুভব করি। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। মন্তব্য জায়গা খালি রইল, মন্তব্য লিখে জানাবেন।